পরম প্রেমময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে, পরমারাধ্যা জগজ্জননীর রাঙারাতুল চরণে, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদার রাঙারাতুল চরণে, বর্তমান আচার্যদেবের রাঙারাতুল চরণে তথা অবিনবাবুর রাঙারাতুল চরণে অসংখ্য কোটি প্রণাম নিবেদন করি। আজ অনলাইনে যুক্ত অমৃত পথযাত্রী দাদা মায়েদের যথাযোগ্য স্থানে আমার রাজয় গুরু প্রণাম জানাই। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বর্তমান যুগের এক বিস্ময়। বর্তমান যুগ কলিযুগ, কলি অর্থে পাপ, পাপের যুগে এলেন পূর্ণ ব্রহ্ম নারায়ণ। তিনি এই কলির গ্রাস থেকে রক্ষা করতে চাইলেন তার সৃষ্টি ও সন্তানদের। সেই জন্য তিনি এবার উজাড় করে দান করলেন, তার নিজের বীজ মন্ত্রই প্রথমেই জানিয়ে দিলেন আমাদের। এর আগে কোনো অবতার মহাপুরুষ এইভাবে নিজের বীজ মন্ত্র দান করেননি অপামর জনসাধারণকে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সময় নেই, না হলে কলি গ্রাস করে ফেলবে। সেই জন্যে তিনি ভাগবতের 669 পাতায় অনুশাসন অধ্যায় ভীষ্মদেব যখন শরশয্যায় শায়িত হাজার নামে অভিষিক্ত করছেন ভগবান শ্রীকৃষ্ণকে, শেষবারের মতো প্রণাম জানাচ্ছেন, তখন তিনি সংস্কৃত শ্লোকে যেটা বলেছিলেন তার বাংলা তর্জমা এরকম যে, কলিযুগে তুমি হবে শ্রী অনুকূল, তোমাকে মানুষ তো কোন ছাড়, যক্ষ রক্ষ কিন্নর রাক্ষস সমস্ত শ্রেণীর জীব উদ্ধার হয়ে যাবে তোমার সংস্পর্শে যারা আসবে। তাই আজকে ঠাকুর পেয়েছেন কিছু দুষ্কৃত মানুষ। তিনি বললেন, ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, প্রেরিত তখন আবির্ভূত হন পাপী পরিত্রাণ পায়। তাই পাপী তাপী মানুষ তিনি পেয়েছেন ঘোর কলিতে, সাধুর সংখ্যা নেই বললেই চলে যেখানে। তাই তার কাছে মদ মাতাল চরিত্রহীন লম্পট চোর ডাকাত বিভিন্ন ব্যক্তি এসছে, আর কাউকেই তিনি ছেড়ে দেননি। তিনি সকলকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিয়েছেন, দেব মানুষে পরিণত করেছেন, সমস্ত অবগুণ দূর করে দিয়েছেন, কাতারে কাতারে মানুষকে উদ্ধার করে দিয়েছেন। আর বলেছেন যে সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা। তাই সৎসঙ্গ কোনো দেশ জাতি ধর্ম বর্ণ বোঝে না, সৎসঙ্গ বোঝে মানুষ। একটা মানুষের জন্য আমি একটা সাম্রাজ্য ত্যাগ করতে রাজি আছি।
এত তার মানুষের প্রতি ভালোবাসা কেন? বলে কোনো মানুষই খারাপ নয়, কারণ প্রত্যেকেরই স্রষ্টা একজন, পরমপিতা সকলের সৃষ্টি করেছেন, প্রত্যেকের আশ্রয় প্রশ্রয় তিনি দিয়েছেন। তাহলে আমরা অকারণে কোনো কারণে মানুষ যদি একটা ভুল কাজ করে থাকে, তাহলে তাকে আমরা ছুত করে দিই, তাকে শাস্তি বিধান করি, তার সঙ্গে মিশি না। ঠাকুর বললেন তাতে পরমপিতা ব্যথিত হন। সেই জন্য আমি উকিল সমাজদের বড় ভালোবাসি, কারণ যারা সমাজে গর্হিত কর্ম করেছে, প্রত্যেকটা মানুষের ভেতরেই দুটো ভাব থাকে, একটা দেবভাব, একটা অসুর ভাব। যে ভাবের যখন জাগরণ ঘটে তখন সেভাবে সে ভাবিত হয় এবং সেইভাবে কাজ করে। আমাদের সৎসঙ্গীদের কাজ হচ্ছে দেবভাবকে জাগিয়ে তোলা আর খারাপ ভাবের দিকে না দৃষ্টি দেওয়া। তাই কেউ যদি কিছু গর্হিত কর্ম করে থাকে, সেটা তার ইনভাইটি গেস্ট, সেটা পরিবেশের কারণে, পরিস্থিতির কারণে, প্রবৃত্তির কারণে করে ফেলেছে, ইচ্ছা করলেই সেটা তাড়িয়ে দেওয়া যায়। সেই জন্যে সেটা আমাদের লক্ষণীয় বিষয় নয়। সত্তা সচ্চিদ আনন্দময়, প্রত্যেকের ভেতরেই তিনি পূর্ণ ব্রহ্ম বিরাজ করছেন। তাই আমরা জীবিত আছি, সে দীক্ষিত হলেও অদীক্ষিত হলেও। তাই বলা হয়, বৈষ্ণব শাস্ত্র বলে, জীব শ্রীকৃষ্ণের নিত্য দাস। তাই আমরা যদি তার নিত্য দাস হই, আমাদের স্রষ্টা পরিচালক মালিক যদি একজন হয়, তাহলে আমাদের ভেদভাব কোথায়? ঠাকুর বললেন, তোমার দৃষ্টি শুদ্ধ করো, তাহলে সমস্ত মানুষকে ভেতরেই সেই চালককে দেখতে পাবে। ঠাকুরকে জিজ্ঞেস করছেন একদিন কেষ্টদা ঠাকুর, দূর দূরান্ত থেকে ভক্তেরা আসে, তারা প্রণাম করে আপনাকে, আপনি আবার উল্টোই প্রণাম করেন কেন, কপালে মাথা ঠেকিয়ে তাদেরকে? ঠাকুর বললেন, কেষ্টদা একটু বুঝতে ভুল হচ্ছে, কেউ আমাকে প্রণাম করে না, আমিও কাউকে প্রণাম করি না। আমার ভেতরে যিনি সচ্চিদানন্দ ঘন বসে আছেন, যার দয়াতে আমি সজীব আছি, তাদের ভেতরেও যে সচ্চিদানন্দ ঘন পরিচালক মালিক বসে আছেন, তারা আমার সেই সচ্চিদানন্দকে প্রণাম করেন, আমি তাদের ভেতরে সেই পরমাত্মাকে প্রণাম করি।
বাস্তবে কোনো মানুষ কোনো মানুষকে প্রণাম করে না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় পরিষ্কার করে বললেন, ক্ষিতি অপ তেজ মরুদ বম, এই পাঁচটি জড় প্রাকৃতিক উপাদানে জীবের শরীর তৈরি। আমার প্রশ্ন ছিল আচার্যদেব শ্রী শ্রী বরদার কাছে দীক্ষা নেওয়ার প্রথম দিনেই এই কথা, যে ভগবান শ্রীকৃষ্ণ যদি গীতায় সত্য কথা বলে থাকে, তাহলে আমরা চলতে পারি কেন, কথা বলতে পারি কেন, দেখতে পাই কেন? আমরা যদি জড় পদার্থের তৈরি, তাহলে আমাদের ভেতরে কে আছে যার ক্ষমতায় যে জেনারেটরের কাজ করে আমাদেরকে জীবিত করে রেখেছে? সেই আমার আমিটা কে? আমরা প্রত্যেকেই যতই শিক্ষিত মানুষ হোক, যখন ঝগড়া করে আমার আমি বলে, তখন খুব হাসি পায় যে সেই শিক্ষিত মানুষটাই হোক আর মূর্খ মানুষই হোক, তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার আমিকে দেখেছেন, বললেন না। যাকে জীবনে দেখলেন না তার জন্য মাথা ফাটি ফাটি করে দিলেন কেন? সেই আমার আমিটাকে দেখিয়ে দাও প্রভু। এই আমার কাতর প্রার্থনা ছিল দীক্ষা নেওয়ার পরে পরেই। আমার 22 বছর বয়স তখন, বুদ্ধিও ইম্যাচিওর, যা মনে আসে তাই যেন প্রশ্ন করতে ইচ্ছে করে, জানতে ইচ্ছা করে, আর জানার সাহস নেই। ঘর ভর্তি সব পণ্ডিত লোক, আমি একমাত্র অল্প বয়সী একটা ছেলে। তাই মনে মনে প্রার্থনা ছাড়া উপায় কোথায়? তাই কাতর প্রার্থনা, আমার আমি কে এই শরীরে তুমি দেখিয়ে দাও, কোন জায়গায় বসে থাকে সে আমি। শ্রী শ্রী বরদা দয়া পরবশ হয়ে আমার ধারে তাকিয়ে বললেন, তুমি কিছু বলবে? আজ্ঞে না। মনে মনে বললাম, তুমি বলে দাও প্রভু, আমার সে সাহস নেই। তখন তিনি বললেন, দেতরে নারীর নীতি বইটা। এক ভক্ত এগিয়ে দিলেন তার হাতে। কয়েকটা পাতা উল্টে আমার হাতে দিয়ে বললেন, ঠাকুরের নিজের হাতের লেখা, ম্যানুস্ক্রিপ্টে লেখা, জোরে জোরে পড়। আমি কথাগুলো পড়লাম। আমার কথাগুলি যদি শুধু তোমার চিন্তা ও বলারই খোরাক হয় মাত্র, আচরণের ভেতর তা ফুটিয়ে তুলতে না পারো, তবে পাওয়া যে তোমাদের তমসাচ্ছন্নই রয়ে যাবে তা অতি নিশ্চয়। ইতি তোমারই আমি। আমার আমিকে খুঁজে পেলাম। ভাবলাম, একে তো প্রণাম মন্ত্রের মধ্যেই তিনি সুপ্ত আকারে গুপ্তভাবে নিজের আত্মপরিচয় ব্যক্ত করেছেন সর্বপ্রথম ধরার বুকে। কোনো অবতার মহাপুরুষের প্রণাম মন্ত্রে পাবেন না ওং ব্রহ্ম পরব্রহ্ম কুল মালিক।
যেহেতু আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের মন্দির আছে, ডেলি অন্নের ভোগ হয়, গীতা ভাগবত পুরাণ উপনিষদ ডেলি পাঠ হয়। আমার মা চোখ বন্ধ করে এখনো সমস্ত গীতা মুখস্থ বলতে পারে। আমি সেই বংশে জন্মেছি বলে, একটু কালচার আছে বলে আমি জানি ব্রহ্ম কাকে বলে। যিনি নিজে সশরীরে বিরাজমান থেকে একই সঙ্গে সর্বত্র বিরাজ করতে পারেন তিনি ব্রহ্ম। পরব্রহ্ম কাকে বলে? যিনি স্বর্গমর্ত পাতালের অধীশ্বর, একই সঙ্গে সর্বত্র বিরাজমান, তিনি পরব্রহ্ম। কুলমালিক কাকে বলে? যিনি প্রকৃতিকুলের স্রষ্টা, জীবকুলের স্রষ্টা, দেবকুলের স্রষ্টা, সব কুলের স্রষ্টা যিনি, তিনি কুলমালিক। আর তাকে পেয়েছি আজকে গুরুরূপে। এর থেকে গর্বের বিষয়, আনন্দের বিষয়, খুশির বিষয়, অধিক প্রাপ্তির বিষয় আর কিছু হতে পারে না এই ধরাতে, এই জীবনে। তারপরে তিনি আবার আমার প্রশ্নের আলাদা করে উত্তর দেওয়ার জন্য নিজে হাতে লিখে পাঠালেন, ইতি তোমারই আমি। আমার শরীরের আমি হচ্ছেন আমার পরম পিতা পরমেশ্বর পরমাত্মা, প্রত্যেক জীবের পরিচালক, মালিক, স্রষ্টা তিনি, প্রত্যেকেরই আমি তিনি। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আপনি প্রভু সৃষ্টি বাঁধন পড়ে বাঁধা সবার কাছে, স্রষ্টা সৃষ্টির মাঝে বিরাজ করেন। প্রকৃতি কুলের স্রষ্টা, তাই প্রকৃতির সর্বত্র তিনি বিরাজমান। জীবকুলের স্রষ্টা, তাই জীবের প্রত্যেকের পরিচালক মালিক সেখানে বিরাজমান। দেবকুলের স্রষ্টা, তাই সব দেবতার মাঝে তিনি বিরাজমান। অদ্ভুত গুরু পেয়ে আমার জীবন ধন্য। তারপরে বইটা আচার্যদেব শ্রী শ্রী বরদার হাতে ফেরত দিলাম। মনে মনে দ্বিতীয় প্রশ্নটার উত্তর তখনও পাইনি। আমি তো পরমপিতা, কিন্তু কোন জায়গাটায় আমার শরীরের বসে থাকেন? আমার আঙুলের ডগায় বসে থাকেন, না বুকের ভেতরে বসে থাকেন, না কপালে বসে থাকেন, না কোথায় বসে থাকেন, না শ্বাস প্রশ্বাসে বসে থাকেন? তারপরেই বলতে শুরু করলেন, যখন ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা জন্মগ্রহণ করে তখন আমরা দেখতে পাই মধ্য মাথাটা দপদপ করে। ঠাকুর বললেন, ওইটি হচ্ছে ভিআইপি গেট, সেখানে কোনো হাড় থাকে না। আর সেখানে বলে মধ্য মাথার তালুতে তেল দাও, রোদে শুকো। আর তিনি অনাহতে নাদে নাম চালিয়ে যাচ্ছেন সেই ব্রহ্মতালুতে বসে।
কারণ জড় পদার্থের শরীর আমার, সেটাকে তিনি সজা সচল রাখছেন। সেখানে দিয়েছেন মন, বুদ্ধি, আত্মা। পরমাত্মা স্বয়ং থাকেন। আত্মা কথার অর্থ গতি। গতি আর বৃদ্ধি শুরু হয়, সবাইকে জ্যান্ত করেন। জড় পদার্থের তৈরি একটু পরিশ্রম করলে ক্লান্ত হয়ে পড়ে, তাই তাদের নিদ্রার ব্যবস্থা করে বিশ্রাম দেন। আর তিনি একেবারে সদা জাগ্রত হয়ে বসে থাকেন আর সদা সর্বদা নাম চালিয়ে যান। তিনি কত প্রেমিক, কত গভীর ভালোবাসেন, এত করেন আমাদের জন্য, নিজে না ঘুমিয়ে আমাদেরকে ঘুমান, ঘুম পাড়িয়ে দেন, আমাদের বিশ্রামের কথা ভাবেন। ঠাকুরকে যখন জিজ্ঞেস করেছিলেন ডক্টর রেবতী মোহন বিশ্বাস যে গোটা রাত্রি আমি যখন পিএইচডি করতে গিয়ে স্টাডি করি ঠাকুর, তো রাত্রি 12টার পরে জল পিপাসা পাই, আমি কি তখন ইষ্টভৃতি করব? আপনি তো তখন ঘুমান। ঠাকুর বললেন, তিনি চির অতন্দ্র, চিরপ্রহরীর মতো জেগে থাকেন, তার নিদ্রা নেই। তুমি 12টার পরেই ইষ্টভৃতি করেই জল চা সবকিছু খেতে পারবে। কথাটা প্রথমে প্রথমে বুঝতে পারতাম না, গভীরের জ্ঞান না থাকলে যা হয়। পরবর্তীতে বুঝলাম তিনি চির অতন্দ্র প্রহরীর মতো জেগে থাকেন প্রত্যেকের শরীরের মাঝে, প্রকৃতির সর্বত্র। কেন? তিনি যদি না জেগে থাকেন তবে তার সৃষ্টি জীবকুল মারা যাবে। তাই তিনি আমাদের সজীব রাখার জন্য জেগে আছেন। সেই পরম ব্রহ্ম পরমেশ্বর পরমাত্মাকে আমরা পেয়েছি। শুধু পেয়েছি, ঋত্বিক দাদার কাজ কি? ভগবান শ্রীকৃষ্ণ গীতা বলছেন, এই শরীরটাকে একটা বটবৃক্ষের মতো। এই বৃক্ষে দুটো পাখি থাকে, একটা জীবাত্মা পাখি আর একটা পরমাত্মা পাখি। জীবাত্মা পাখি শরীরের অর্থাৎ জীবের সুখে সুখী হয়, জীবের দুঃখে দুঃখী হয়। এখনই যদি জীব 1 কোটি টাকা পেয়ে গেছে লটারির, তো খুব আনন্দে লাফাতে থাকে, আর জীবাত্মাও তার সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নাচতে থাকে। কিন্তু পরমাত্মা পাখিটা কোনো ভ্রুক্ষেপই নাই, সে 7 দিন না খেয়ে থাকলেও তার কিছু নাই। আর যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যায় তাতেও তার আনন্দ হয় না। তার ধান্দা অন্যরকম, সে শুধু সব কিছুতেই নির্লিপ্ত, তাকিয়ে থাকে কবে জীবাত্মার চেতনা হবে, কখন ঋত্বিক দেবতা তাকে দীক্ষা দিয়ে চোখ বন্ধ করে অন্তর্দৃষ্টির দরজা খুলে দিবে, আমার দর্শন করবে, শুধু আমাকে চাইবে, আমার নাম ধ্যান গুণকীর্তন করবে, আমার কাজ করবে, আমার কথা ভাববে, সব কাজের মধ্য দিয়ে নেশার মতো। আমি তখন সব প্রবৃত্তি ভেদ করে তাকে আমার কাছে নিয়ে আসতে পারবো, চিরদিনের মতো মুক্ত করে দেব বদ্ধ জীবকে, আর আমার কাছেই রেখে দেব, যেখান থেকে সৃষ্টি স্রষ্টা তার কাছেই বিলীন করে দেবেন, ব্রহ্মসাগরে লীন হয়ে যাবে। এই দিনের উদ্ধার করার জন্য তিনি আবার সবাইকে সৃষ্টি করেছেন, সবাইকে গুটিয়ে নেওয়ার জন্য। সে যেন ফিশার অফ ম্যান, বড় জাল ফেলে রেখেছে। আস্তে আস্তে জাল গুটিয়ে গুটিয়ে হাতের কাছে যখন এসে যায়, বড় বড় রুই কাতলা কত আনন্দে খেলছিল এতদিন, নিজের খেয়াল খুশি মতো সবকে তিনি আবার হাতের কাছে পেতে চান। এই যে উদ্ধার করার পলিসি, তাতে কি করতে হবে না তো নারদের সেই গল্প, সবসময় আমি নারায়ণ নারায়ণ করে প্রভু তোমার গুণকীর্তন করি, আর সংসারে সব তোমাকে ভুলে নিজের নিজের গুণকীর্তনেই ব্যস্ত, কর্ম নিয়ে ব্যস্ত, তুমি কি সৃষ্টি করেছো? ভগবান বললেন, নারদ, সেই ভক্তই আমার কাছে শ্রেষ্ঠ যে হাজারো কাজে, হাজারো উদ্বিগ্নতার মধ্যে, জ্বালা যন্ত্রণার মধ্যেও আমার নাম স্মরণ করে। তুমি তো শুধু এই কাজেই লিপ্ত আছো, তাই বীণা বাজিয়ে সবসময় নারায়ণ নারায়ণ করো। তাহলে কেন, আমি কি সংসারে গেলে ভুলে যাব তোমাকে, আর নাম করব না? বলে তাহলে এক কাজ করো, এই বাটি ভর্তি সর্ষের তেল ভরে দিলাম, তুমি ওই প্রান্তে যাও আর ওই নদীর কিনার থেকে আবার এখানে ফিরে এসো। বলে ঠিক দেখবে এক ফোঁটা তেলও যেন না পড়ে যায়। যখন নারদমুনি তাই খুব ধীরে ধীরে যথাযত্নে তেলটা সুরক্ষিত রেখে ফিরে এলো, বলে এর মাঝে কবার নাম করেছিলে? বলে একবারও নয়, আমি তো তেলটার নজর করছিলাম পড়ে না যায়। তাহলে সংসার জীবনটা ঠিক তেমন, কোনো কর্তব্যের একটু চ্যুতি হলেই বিশাল ক্ষতি হয়ে যাবে, তাই সব সময় তাদেরকে ব্যালেন্স রেখে চলতে হয়। তারপরেও যারা অজপা নামে কররে নেশা, সমস্ত কাজের মধ্যে আমাকে স্মরণ মনন করে, তারাই আমার শ্রেষ্ঠ ভক্ত। তাই ঠাকুর আমাদের তেমন করে তুলতে বললেন। উষা নিশায় মন্ত্র সাধন, চলা ফেরাই জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মূর্ত করায় তপ। এই কলিযুগের এই হচ্ছে তপস্যা।
শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের শরীর ধারণ করেছি আমরা, এই শরীরকে সঠিক রাখার জন্য অর্থের প্রয়োজন। আর এই শরীরের ভেতরে যে পরমাত্মা, সত্তা, মন, বুদ্ধি, এইগুলোকে সঠিক রাখার জন্যে সত্তার খোরাকের জন্য চাই আধ্যাত্মিকতা। তাই অর্থ এবং পরমার্থ দুটোরই প্রয়োজন, অথবা এক পেশে হয়ে যাবে মানুষের জীবনে। হয় অন্যান্য জীবজন্তুর মতো শুধু অর্থ সংগ্রহ করে ভালো মন্দ খেয়ে শরীরটাকে পুষ্ট করতে পারবে, কিন্তু সাত্ত্বিক সত্তার কোনো খোরাক পাবে না, আধ্যাত্মিক কোনো উন্নতি হবে না, শ্রেষ্ঠ জন্ম বৃথা হয়ে যাবে। সেই কারণে বললেন নাম ধ্যান করার কথা। দীক্ষা নিতে হবে শ্রেষ্ঠ জীবকে শ্রেষ্ঠ গুরুর কাছ থেকে, গুরুর গুরু শ্রেষ্ঠ গুরু পুরুষোত্তম। সেই পুরুষোত্তমের দীক্ষা নিলে কি হবে? ভাইটাল ফোর্স, জীবনী শক্তি বেড়ে যাবে। ধ্যান করা মানে প্রিয়র চিন্তা করা, তাতে মানুষের জীবন সুকেন্দ্রিক হবে, প্রবৃত্তিকে জয় করতে পারবে, প্রবৃত্তির অধীন থাকতে হবে না। নাম করলে আর কি হবে? ভেতরের কোষ বা সেলগুলি স্পন্দিত হবে, আর প্রত্যেকটা কোষে বা সেলে এই শক্তি অনুভব করবে। সুকেন্দ্রিক হলে শক্তির অপচয় হয় না। কোনো মানুষ অকারণে রেগে যায়, তার মানে কি সে অসুস্থ, সে নিয়ন্ত্রণাধীন নয়, সে প্রবৃত্তির দাস, সেই জন্যে তার শক্তির অপচয় হয়। এইগুলো সব সে নিজে নিজে আত্মসংশ্লেষণ, আত্মবিশ্লেষণের মাধ্যমে পরিশুদ্ধতা লাভ করতে পারে। আর শ্রেষ্ঠ জন্ম নেওয়ার কারণে, শ্রেষ্ঠ গুরু ধরার কারণে নাম করলে যে কোনো কাজ করা তার পক্ষে সহজ হয়। এটাও সাধনার একটা অঙ্গ। যে কাজ হবার নয় সে কাজ সব সমস্যার সমাধান, জানিস ইষ্ট প্রতিষ্ঠান। যার শরীরে প্রতিষ্ঠা হয়েছে ইষ্ট, সব সময় তার মূর্তি প্রকট, তার নাম জ্ঞান ধ্যানে মুখর হয়ে আসে। তার নাম করতে কোনো অসুবিধা হয় না, যে কোনো কাজই সুষ্ঠু সমাধান তার পক্ষে সম্ভব। একদিন ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে নাম ধ্যান করলে কি মানুষ নিয়ন্ত্রিত হয়ে যাবে, প্রবৃত্তির খপ্পর থেকে বেঁচে যাবে? ঠাকুর বলেছিলেন, নাম ধ্যান করলে প্রবৃত্তিগুলি ভেসে ওঠে। কলে শ্বাস দিতে যেমন তলায় জল উপরে উঠে যায়, ঠিক এটাও তেমনি। ভেতরে চাপা যা আছে তা যখন ধরা পড়ে তখন নিয়ন্ত্রণ করার পক্ষে সুবিধা হয়। নাম ধ্যানে আবার একটা উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়, এনার্জেটিক পাওয়ার গ্রো হয়। নাম ধ্যানকে টনিক বলা হয়, নামকে মহৌষধি বলা হয়। নাম ধ্যান হসপিটাল করে মৃত মানুষকে বাঁচানো হয়।
চেম্বারের লোক ডাকছে।
সেই সম্বেগ নিয়ে আমরা যদি চলতে পারি, নাম ধ্যান করলে অসুখ সারে, নাম ধ্যান করলে চোখের দৃষ্টি বাড়ে, নাম ধ্যান করে সবুজ দিগন্তের দিকে তাকালে দৃষ্টিশক্তি বেড়ে যায়। এমনি করেই নাম ধ্যানের মাধ্যমে মানুষকে ঈশ্বরমুখী করে তোলার সহজ পন্থা ঠাকুর জানালেন। সাংখ্য শাস্ত্র একথাই বলে, মস্তিষ্কের এক একটা বিভাগ আছে, এক একটা গ্রহের ভাঁজ থাকে, এক একটা গ্রহ মস্তিষ্কের এক একটা প্রদেশকে উত্তেজিত করে, এক একটা সারা এক এক এলাকায় শুভ এবং অশুভভাবে আঘাত করে। হে বললে কেউ হয়তো চটে যায়, কারণ তার ধারণা হেটা খুব হেয় জ্ঞান। আবার হয়তো মস্তিষ্কের কোষের বিন্যাস এমন যে একটা কথাতেই ব্রহ্ম শব্দ ব্রহ্ম সঠিক ব্যবহার করলে তার প্রীতি, উৎসাহ, উদ্দীপনা বেড়ে যায়। সতনাম সন্ত সদ্গুরু এমন জিনিস যে সৎ জপে, সতনাম জপে, এই নামী পুরুষের ধ্যানে সর্বত্র মহামঙ্গল হয় এবং সৃষ্টির উত্তম সত্তা হচ্ছে এই মানুষ। তাই সাংখ্যশাস্ত্র বলছে, নাম ধ্যান করলে কিং কুর্বন্তি গ্রহা সর্বে যস্য কেন্দ্রে বৃহস্পতি। সমস্ত গ্রহ যদি বিপক্ষে চলে যায় আর কেউ যদি নাম ধ্যান পরায়ণ হয়ে থাকে, সস্তায়নী সদাচার পালন করে, তাহলে তার কোনো গ্রহই কিছু করতে পারে না। যাই হোক, চেম্বারে লোক চলে এসছে, সময়ের অভাবে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল প্রার্থনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। জয় গুরু।